এখন বাজে দুপুর 2টো, আর আজকে আমি ব্লগ করছিলাম না, তো ভাবলাম তোমাদের সাথে এই ক্লিপটাও অ্যাড করে দিই। আমাদের নিচে বম্বে ডাইন এসছে, মানে চাদর টাদর এগুলো বিক্রি করতে এসছে। তো যাই নিচ থেকে একটু শপিং করে আসি, নাইটি পরেই চলে যাবো শপিং করতে। তো চলো তোমাদেরও নিয়ে যাই, আর কি কি কিনে আনছি সেগুলো তোমাদের দেখাবো। আজ হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবারের ব্লগের সাথে এটা যোগ করে দেবো খন।
চলে এসেছি পার্কিংয়ে, এসে দেখছি এখানে বম্বে ডাইংয়ের সব চাদর, ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে কিনে নিই যদি পছন্দ হয়। তো বেশ সুন্দর সুন্দরই দেখাচ্ছিল, অন্তত আমার কাছে তো এরকম প্রিন্টেড কিছু ছিল না, তো তাই কিনেও নিলাম। আর ও বেশ অনেকগুলোই দেখাচ্ছিল 100% কটনের। তো আমার সুতির চাদর তো ভীষণ পছন্দ হয়, আর আমি বছরে একবারই চাদর কিনি দুর্গাপুজোর সময়। আর এখানে দেখো একটা কমফোর্টার রয়েছে, এটাও আমি কিনলাম। তো যেটা পছন্দ হলো সেটাই কিনলাম। ও বলছিল দুটো নিতে, একটার সাথে নাকি একটা করে ফ্রি। এখানে না একটাই সমস্যা, তোমাকে অনেকগুলো কিনতে হবে। তো যাই হোক আমি নিইনি বলেও আমাকে একটাই দিয়েছে, একটু কম দামে দিয়েছে। তো চলো ঘরে চলো, তোমাদের এক এক করে দেখাবো যে কি কি আনলাম আর শেয়ার করব তোমাদের সাথে। তোমরাও বলবে চাদরগুলো কেমন হয়েছে। ভালোই হলো বাড়িতে বসে কেনাকাটা সারলাম উইদাউট অনলাইন।
তো দেখো ওরা তো কম্বো আকারে বিক্রি করছিল, তিনটে বেড কাভার তোমাকে নিতেই হবে, তো সেই হিসেবে আমরা তিনটে নিয়েছি। আর তিনটে বেড কাভার পড়েছে 3500 টাকা। তো দেখো এই একটা, আমরাও দেখি তার সাথে। বিশাল। আমাদেরটা তো হচ্ছে তোমার কুইন সাইজের বেড, কিন্তু আমাদের গদিটা খুব মোটা, 22 ইঞ্চি আমাদের গদি। তো সেই আন্দাজে চাদরটা বিশাল বড়। এই দেখো, এই দেখো, আমি বম্বে ডাইন বলেই আরও গেছি। এই তো একটা প্রিন্ট দাঁড়াও কাছ থেকেও দেখিয়ে দিই তোমাদের। এই যে এরকম ফ্লোরাল প্রিন্ট, আমার এই কালারের নেই বেড কাভার, তাই একটা নিই। আর এটা অয়ন পছন্দ করেছে, আমি এটা পছন্দ করিনি, এটা পুরো অয়নের পছন্দ। আর এই হচ্ছে বালিশের কাভারগুলো, বালিশের কাভারগুলো বেশ ভালো। তো এই দেখো, আমি সব সবার এই কভারের এই দিকটা দেখে কিনি যে কীরকম ইয়ে দিচ্ছে। তো এই দেখো এই চাদরটা হচ্ছে এই যে এইরকম, এটা অ্যাকচুয়ালি এইরকম পাতা যাবে না বুঝলে অয়ন, এটা এইভাবে ঘুরিয়ে দিতে হবে, মানে হ্যাঁ দাঁড়া এটা ঠিক করে পেতে নি। এই যে এই চাদরটা হচ্ছে আবার এইরকম, দেখো এই মানে এটার ইয়েটা প্যাটার্নটা মিডিল দিয়ে গেছে। এই এটাও তোমার ওই ফ্লোরাল প্রিন্টের উপরই।
ভালোই হলো, 2026-এ আর কোনো বিছানার চাদর আমাদের আর কিনতে হবে না। আমরা তো দুর্গাপুজোর সময় দু সেট করে কিনি, তো এই সরি এক সেট করে কিনি, তো এবার তিনটে আমাদের কিনতেই হলো। আর এই যে লাস্ট চাদরটা দেখো, আমি এটা একটু ডিপ কালারের উপর কিনেছি। আমি তো ঘরে সাধারণত একদম হালকা হালকা কালারের চাদর ইউজ করি, তা অয়ন বললো একটা ডিপের উপর নাও, তো আমার এই প্যাটার্নটা খুব ভালো লাগলো। ঠিক আছে, শীতকাল পড়লে না একটু বেশ ডিপ ডিপ কালারের পাতলে ভালো লাগে, তো এর জন্য। আর এই যে বালিশের কভারটা, এটার প্যাটার্নটা এই যে এইরকম। তো এই সব চাদরগুলো সব কিনেছি। এবারে এই এতগুলো কেনা হয়ে গেছে জানো, অয়নও বলছে কেন কেন, আর আমিও কিনে যাচ্ছি আর কি। এই যে এই কমফোর্টারটাও কিনেছি, পুরো কটনের জানো, দারুণ। এটা 5000 টাকা মানে দাম, তো ওরা একটু কমিয়ে এটা 2000 টাকা নিয়েছে, ভালো ডিসকাউন্ট দিয়েছে। এটার উপরে জানো তো একটার উপরে আরেকটা চাপাচ্ছিলাম যে না না আমি নেবো না, যে ম্যাডাম আমি আপনাকে একটাই দেবো, আপনি নিন প্লিজ। তো এটা 2000 টাকা নিয়েছে। এই, আর এটা দুটো দিকই তুমি ইউজ করতে পারবে। এই দাঁড়ায় ওরম না, এই যে আরেকটা দিক হচ্ছে এই যে এরকম, এই যে এই দিকটাও তুমি ইউজ করতে পারো। এই দিকটাই হচ্ছে এই যে পুরো এরকম গ্রে কালারের, এই আরেকটা দিক হচ্ছে এই। তো আমার এই দুটোই খুব পছন্দ হয়েছে, মানে দুটো না মানে এই এটা পছন্দ হয়েছে, কিনে নিলাম। তো ভালোই হয়েছে, তোমাদেরকেও দেখালাম, তার সাথে সাথে আমিও দেখে নিলাম। এবার ভাঁজ টাজ করে তুলে রেখে দেবো। এবছরে মনে হয় আর পাতাপাতি হবে না, ওই সামনের বছরেই দেখতে পাবে, 2026 সালেই কোনো না কোনো অকেশনে পাতবো। তো এবছরে তো অলরেডি নিয়েইছি, তার নিচেই বসে না প্রত্যেকবারই যেন তোরা আসে, বছরে দুবার করে আসে, তাই আমি কোনোবার কিনিনি। এই ওই তিনটে করে নিতে হয়, এতগুলো করে নিতে হয়, তাই এবার অয়ন বললো চলো কিনে আনি, তাই কিনে আনলাম।
গুড মর্নিং, আজকে 12 তারিখ শুক্রবার, সকাল সকাল নিম্বু পানি। এ কয়েকদিন কমলা লেবু খেয়েছি, আঙুর ঠাঙুর খেয়েছি, আজকে আবার নিম্বু পানিতে চলে এসেছি। নিম্বু পানিটা খুব দরকার, হানি আছে এর মধ্যে না, এটা শরীরের জন্য খুব দরকার। এই সময় ইমিউনিটির এই সময় না খুব ঘাটতি হয়, আর অয়নের এত হাঁচি কাশি এগুলো চলতেই থাকে, তো এর জন্য এই জলটা একদম মাস্ট। আর ও খাওয়ার সাথে সাথে না সব গায়েব হয়ে যায় বলো, কারণ তোমার সকালবেলা এই যে এত হাঁচি কাশি সর্দি কাফ এগুলো হয় কেন জানো? ডিহাইড্রেশনের জন্য সবচেয়ে বেশি। তো যদি এই ধরনের জিনিস সকালবেলা খাও, তোমার জল খাওয়া হয়ে যাচ্ছে, উষ্ণ জল, লেবু, হানি, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। এবার আমি টিফিন বানাতেও চলে যাব। আজকে উপমা বানাবো, মানে যেটা ঝাল ঝাল সুজি, এটা ওটাই বানাবো।
সব কাটাকাটিও করিনি এখনো, খুব তাড়াতাড়ি করে করতে হবে। 9:30টার মধ্যে চাইছি একদম উপমাটা করে ফেলতে। চলে এসেছি রান্নাঘরে, আজকে ঝাল সুজি বানাবো, তো সমস্ত সবজিগুলো কেটে নিই আর সুজিটাও নামিয়ে নিই।
তো দেখো ঝাল সুজির জন্য সুজিটাকে ফার্স্টে আমি রোস্ট করে নেব খোলা কড়াইতে। তো এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো তেল ঠেল দিইনি। আর সুজির মধ্যে যে ভেজিটেবলগুলো দেবো, এই যেখানে কেটে রেখেছি ইয়েলো বেল পেপার, তারপরেতে গাজর, রসুন, পেঁয়াজ, আদা, সমস্ত কিছু কুটে নিয়েছি। সব কিছু দিয়েই করব। জিরে, সর্ষে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। কারি পাতা একদম শুকিয়ে গেছে, কারি পাতার অবস্থা ভালো নেই তাই দিইনি, আজকে তেজপাতাই দিয়ে দিয়েছি। আর রসুন ফোড়ন দিচ্ছি। রসুন ফোড়ন দিয়ে উপমা আর পোহা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর রসুনটা এই সময় না ব্যথা বেদনা বাড়ে শীতকালটাতে, তো রসুনটা খাবে, দেখবে শরীরটা বেশ ভালো থাকবে, হিট থাকবে শরীরটা বেশ। আর সবজিগুলো ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি, একটু নুন হলুদ দেবো আর একটু মিষ্টিও অ্যাড করে দেবো, লাস্টে মিষ্টিটা অ্যাড করব। সুজিটা দিয়ে ভালো করে সবজিটা ভেজে নিচ্ছি। এবার গরম জল অ্যাড করে দেবো আর একটু নুন আর মিষ্টি, ব্যাস এই দিয়েই আজকে করে নিচ্ছি। কোনো ভাজা মশলা কোনো কিছু আমি কখনোই অ্যাড করি না, আজও অ্যাড করলাম না। তো দেখো সুজি একদম রেডি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি গ্যাসে, একটু দুধ দিয়ে দিলাম, এবার এটা একটু ফুটুক। ততক্ষণে চলো একটু ঝাল সুজি খাই। ফার্স্টেই চলো অয়নকে আগে দিয়েও অফিসে যাবে।
এই নিন, আমি খেয়ে দেখলাম নুনটা একটু কম কম লাগছিল।
একটু হালকা কম আছে, টেস্টি হয়েছে।
ঘরটা অন্ধকার, ওর জন্য কিন্তু একটু কালচে কালচে লাগছে। এই সাবাস, একটু নুনটা কম লাগছে না? সত্যি নুনটা একটু কম হয়েছে। ঠিক আছে তোমার?
হালকা কম লাগছে,
তুমি তো নুন কমই খাও, আমি উল্টে আমার।
আর কোনো অসুবিধা নেই। তোমার একটু অসুবিধা আছে।
তো এই হচ্ছে আমার প্লেট। আর এদিকে দেখো চা এখনো ফুটছে। আমার কিন্তু সকালে স্নানও হয়ে গেছে, তো এই দেখো নিয়ে চলে এসেছি। স্নানটা সেরে নিচ্ছি এখন, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, মনে হচ্ছে সকালের দিকে স্নানটা সেরে নিলে কাজগুলো বেশ করতে আমার সুবিধা হয়। চা এখনো হয়নি। চাটা কি বিস্কিট দিয়ে খাবে? একটু বিস্কিটই আছে, বিস্কিট দিয়ে খাই। স্নানটা সারলাম বলে অয়নের অফিসে একটু দেরি হয়, মানে 10টার মধ্যেও বেরিয়ে যায়, আর এখনই 10টা বেজে গেছে, 10:30টায় বেরোবে। অনেকদিন বাদে উপমা, তাই না? অনেকদিন বাদে তোমরা উপমা দেখলে। কারি পাতা ছিল, কারি পাতাগুলো একদম মানে শুকিয়ে গেছে।
ফ্রিজে অল্প একটু কারি পাতা আছে, একটু কারি পাতা নিয়ে এসো। এখনই লাগবে না, রোববার এনো, আজকে আর এনো না। যা খিদে পাচ্ছে না, হাওয়া হাওয়া করে খাচ্ছি। কালকে সেই 4টের সময় খাওয়া শেষ হয়েছিল বিকেলে, এখন ভাবো 10টা বাজে, এখন খাচ্ছি। এর মধ্যে স্নান সারলাম, এইগুলো ইয়ে করছি। এরপর আবার অফিসে চলে যাবে, আমি আবার ঘরের সমস্ত কাজ সারবো, সেরে রান্না বান্না সারবো, সেরে আবার একটু স্নান সেরে নিয়ে ঠাকুর দেবো, যদি অয়নের দেরি হয়। আর যদি দেখি অয়নের তাড়াতাড়ি চলে আসে তাহলে ওই ঠাকুর দেবে, কিন্তু আমি আরেকবার স্নান সারবো তারপর বেলায়, কারণ আমার নোংরাভাবে থাকতে ভালো লাগে না। তখন আবার গাটা ধুয়ে নেবো। চাটা নিয়ে আসি, লঙ্কা। এ দেখো চা নিয়ে এসছি, আর এদিকে সুজির কড়াইটাও নিয়ে এসছি। আর অয়ন বাবা কত লঙ্কা তুলে দিয়েছে। অয়ন আমাকে বলছে যে তুমি এত নুন কম খাও, নুন কম হয়েছে, নুন কম হয়েছে বলছো, এরকম বিদেশে অর্ধেক দেশ আছে যারা নুন খাই না, এর জন্যই তো কন্টিনেন্টাল ব্যাপারটা এসছে, বিদেশিরা এত সল্ট খাই না। আমার ননদও কিন্তু এই কথাটা আমাকে খুব বলতো, বলতো মমিদি তুমি এত বলো নুন খাওয়ার কথা, তুমি এত নুন খাও, মানে সল্ট এত খাও, আর একটু কম হয়ে গেলেই তুমি চিন্তায় পড়ে যাও। ও তো বাইরে থেকে এসছে, অস্ট্রেলিয়ায় গেছিল ও। ও আমাকে এসে বলছে যে বাইরে এরকম অনেক জায়গা আছে যারা এত সল্ট খাই না, সল্ট কোনো কিছুতে দেয়ই না, খাবারেও দেয় না। বলছি বাবা কি বলছিস রে? বলছে হ্যাঁ। তো এই আলোচনাই চলছে, চাটা আনতে গেছি তার মধ্যে এই আলোচনাই চলছে। আমার কন্টিনেন্টাল ডিশ একদম পছন্দ না, আমি সত্যি বলছি কোনোদিনও ট্রাইও করিনি। আমি কোনোদিনও কোথাও খেতে গিয়ে কন্টিনেন্টাল কোনো ফুড ট্রাই করি না, ইন্ডিয়ান ফুডই খাই। একমাত্র বারবিকিউবে যখন যাই তখন আমি স্টার্টার ফাটার এগুলো খাই, ইন্ডিয়ান খাবার খাই, এইসব করি। কিন্তু আমি এমন কোনো জায়গাতে রেস্টুরেন্টে যাইনি। আমাদের এখানে একটা ইয়ে আছে না খাবারের রেস্টুরেন্টের নামটা আমি জানি না, উনি শুধু কন্টিনেন্টাল ডিশ মানে ফাটাফাটি, আমার বাড়ির কাছেই, কিন্তু কোনো দিন যাইনি, কোনো দিন যাইনি।
অনেক আছে, ভর্তি ভর্তি।
মানে এত দাম না, মানে কি বলবো, এক প্লেট খাবার যেন 800 900 1000 টাকার মানে প্লেট দেবে কি এইটুকু একটা, মানে সাজিয়ে গুছিয়ে এত বড় একটা প্লেটের মধ্যে মাঝখানে এইটুকু একটা খাবার সাজিয়ে গুছিয়ে দেবে, আমি খেতেও পারবো না। খাওয়া একদম আমার মনের মতো হবে এরকম খাবার, ব্যাস। ওই স্টাইল মারা খাওয়া বাবা আমি পারবো না। আমার মধ্যে এই কথাই হচ্ছে।
বেশিরভাগ কলিগ তো বাইরে কাটিয়ে এসছে না, জার্মানি, ফ্রান্স, ইউরোপের কত জায়গা ঘুরে এসছে সব ছিল তো না করে।
কারা?
সুনিতা, ওরা তো সব ছিল বহু বছর ধরে।
হ্যাঁ, তো ওর জন্য অয়ন আমাকে সবসময় বলে যে বিদেশের অর্ধেক জায়গায় নুন ওরা সল্টটাকে খেতেই পারে না ঠিক করে, মানে ইউজ করতেই পারে না। একমাত্র আমাদের ইন্ডিয়ানরাই খুব ব্যালেন্স করে সল্ট ইউজ করে সব খাবারে।
তো ওই জন্যই অয়ন বলছে যে, আমি আবার অয়নকে জিজ্ঞেস করছি তাহলে কন্টিনেন্টাল ফুডটা ওরা তাহলে কি মানে নুন ছাড়াই খায়? বলছে, অয়ন বলছে ওরকম সাইডে এটা ওটা দিয়ে দেয় যে তুমি কোনটার সাথে কোনটা মিক্স করে করে খাও ঠিক করে, তুমি নিজে ডিসিশন নাও কিভাবে কিভাবে খাবে, তোমাকে খাবারটা নুন দিয়ে দেওয়া হবে না, তাই তো?
হুম। ঠিক।
<laughs> আমি কোনোদিনও কন্টিনেন্টাল ফুড মনে আছে আমাদের এক বন্ধু ছিল ওই যে আগে ওই অপর্ণা ছিল না, ও না জানো তো ওদের বাড়িতে যখনই যেতাম কন্টিনেন্টাল ডিশ মানে ও নিজে বাড়িতে তৈরি করতো ওরম করে চিকেন, সেই পিস এনে সেই সাজিয়ে গুছিয়ে। আমি না একদিন ওকে বলেছি যে অপর্ণা তুমি না আমাকে আর এরকম খাবার খাইও না, আমাকে একটু লুচি তরকারি এগুলোই খাইও যখন তোমার বাড়িতে আসবো। কি হাসছে কি হাসছে। তারপরে যে বেবিকর্নটাকে সতে করে ফ্রাই করে সেই কত স্টাইল করে প্লেটের মধ্যে যেন সাজিয়ে দিত। ওর বাড়িতে গেলেও সবসময় এটা খাওয়াতো, মানে সবসময় মানে দুবার খাইয়েছে, তারপরেই আমি ওকে স্টপ করিয়ে দিয়েছি। আমি বলছি দেখ তোর বাড়িতে যখনই আসবো তুই আমাকে ইন্ডিয়ান খাবার খাওয়াবি, তুই তো লুচি তরকারি করতে পারিস? বলে হ্যাঁ। আমি তো ওগুলো খাওয়াবি। বলে ধুর ওগুলো তো সবসময় খাস, এগুলো খা না, এগুলো ভালো জিনিস। তো ও আবার ওরকম প্লেটটা একদম সাজিয়ে গুছিয়ে এরকম দেবে। আমি বলছি বাবা কত খাটনিও কিন্তু, তাই না, ওকে প্রচুর খাটনি।
হুম হুম হুম।
আমি বলছি বাবা। তো এই হচ্ছে খাবারের গল্প। চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্নাটাও করব। আজকে ভাবছি চিকেন করব, চিকেন আনিয়েও নিয়েছি একটুখানি ফ্রেশ টু হোম থেকে। তো এমনি চিকেনই আনিয়েছি, দেশি চিকেন আনাইনি। তো এমনি চিকেন কষা করবো ভাবছি, একটু আলু দেবো তার মধ্যে। আর মাটনের মেটে এনেছি, আমি মেটে দিয়ে চিকেন দিয়ে খাই। একজন আমাকে বলেছিলে যে চিকেন দিয়ে আর মাটনের মেটে দিয়ে কেমন রান্না করলে কোনো অসুবিধা হয় না। কিসের অসুবিধা হবে আমি তো জানি না, আমি তো বছরের পর বছর ধরে এরকমই রান্না করি। আমি এটার সাথে এটা মিক্স করে দিই, যেরকম যেরকম ভালো লাগে রান্না করি, কোনো অসুবিধা তো হয় না। আর না শরীরের কোনোদিনও কোনো সমস্যা হয়েছে, কিছুই প্রবলেম নেই। মেটের মধ্যে প্রচুর আয়রন রয়েছে, ঠিক আছে। মাটন যাদের খেতে বারণ করবে ডক্টর, তারা তোমরা খাবে না, না মেটে খাবে না মাটন খাবে, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। আর যদি মাটন ভালো না, মাটনের সরি মেটে যদি ভালো না বাসো তাহলে খাবে না। আমি তো মেটে খেতে খুব ভালোবাসি, এতে কি হয় চিকেনের মধ্যেও না একটা মাটনের ফ্লেভারটা আসে, খুব ভালো লাগে খেতে। আমি তো চিকেনের পিস ছেড়ে দিয়ে মাটনের মেটেগুলোই মানে খাই, আমার খুব মানে ভীষণ পছন্দ। অয়ন অত মেটে খেতে ভালোবাসে না, কিন্তু আমি খেতে খুব ভালোবাসি। আর আমাকে ডক্টর মেটে খেতে বলেওছে, আমার মধ্যে আয়রন ডেফিসিয়েন্সি আছে না, তো এই জন্য আমার মেটে খাওয়া আমার জন্য খুব ভালো। আর একসাথে রান্না করলে কোনো সমস্যা হয় না। তো আজকে ভাবছি চিকেন রান্না করব, একটু কষা কষা করে করবো, ঝোলটা একটু কম করব, আর তার সাথে ফ্রাইড রাইস করব। ফ্রাইড রাইস খেতে খুব ইচ্ছা করছে, আর বাসমতি চালটা না পড়েই আছে, এরপর পোকা টোকা ধরে যাবে। আমি একেবারে 3-4 কেজি করে আনিয়ে নিই না, তো ওর জন্য একটুখানি ফ্রাইড রাইস করার খুব ইচ্ছে রয়েছে।
তো এই দেখো এখানে চিকেনের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা হচ্ছে নতুন আলু সেদ্ধ করে রাখা আছে। সর্ষের তেলেই রান্নাটা করবো, ওর মধ্যে একটু ঘিও অ্যাড করে দিলাম। আজকাল আমার সব কিছুতে একটু ঘি অ্যাড করতে খুব ভাল লাগছে, আর ঘিয়ের ফ্লেভারটা খেতেও খুব ভাল লাগছে। ওদিকে আমি রসুন, পেঁয়াজ, আদা সমস্ত কিছু পেস্ট করে নেব কাঁচা লঙ্কার সাথে, শুকনো লঙ্কার সাথে। এদিকে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে এক এক করে সমস্ত মশলাপাতি দিয়ে, আর দই অ্যাড করেছি, টমেটো অ্যাড করেছি। তো দেখো আমি চিকেন আর আলুটাকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম ড্রাই করে কষাবো, আর তারপর এর মধ্যে জল দিয়ে দেবো, গরম জল। আর এদিকে দেখো আমি দুটো বাটিতে আলাদা করে চিকেন তুলে রেখেছি, কারণ পরের দিনও একটু চিকেন থাকবে। আমি প্রথমেই এভাবে তুলে রাখি, এঁঠো করি না কোনো খাবার, নইলে এঁঠো হয়ে যায়। তো এদিকে দেখো আমি সবজিও কেটে নিয়েছি, এটা হচ্ছে ফ্রাইড রাইসে দেবো। ফ্রাইড রাইসে আমি একটু কাজু কিশমিশও অ্যাড করব, গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো সব ফ্রাইড রাইসে যাবে। ফ্রাইড রাইস আমি ঘিতেই করছি, অল্প একটু ঘি নিয়েছি, দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে 2 চামচ ঘি, তার মধ্যে সমস্ত গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে সবজিগুলোকে একটু ফ্রাই করছি। এর মধ্যে কাজু কিশমিশও দিয়ে দিয়েছি, ওটাও ভিজিয়ে রেখেছিলাম, অনেক সময় নোংরা থাকে এর মধ্যে, তো নোংরাটা বেরিয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আর এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম, একটু জল ঝরিয়ে রেখেছিলাম। চাল আর সবজিটাকে ভালো করে ফ্রাই করব একটু নুন দিয়ে, আর একদম লাস্টে মিষ্টি দেবো। আর দেখো চালের উপর আমি অলরেডি ঘি দিয়ে দিয়েছি। আর চালটা দেখো আমি কিন্তু জল অ্যাড করিনি, তাতেই কি সুন্দর খিলা খিলা হয়ে গেছে। তো এবার আমি লাস্টে একটুখানি গরম জল অ্যাড করব, ঢেকে দেবো। আর একদম লাস্টে যখন হয়ে যাবে ভাতটা, তখন আমি এর মধ্যে মিষ্টি অ্যাড করব। এতেই কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। প্রথমেই জল অ্যাড করে দেবে না, প্রথমে চাল আর সবজিটাকে ভালো করে নেড়ে নেবে। তো দেখো আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, আর কড়াই থেকে একদম ছেড়ে বেরিয়ে এসছে, দেখো কি সুন্দর খিলা খিলা হয়েছে। অনেকে ভাত করে তারপর সবজি দিয়ে ভেজে আলাদা আলাদা করে করে, আমি এইভাবে একভাবেই করি। এবার চলো খেতে বসি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগও হয়ে গেছে। <laughs> খাওয়া দাওয়া শেষ মানে ব্লগেরও এন্ড। তো এখন চলে যাবো ছাদে। এখন কটা বাজে জানো? 5টা বাজে। জামা কাপড়গুলো নিয়ে আসবো, তারপর এসে এডিট করব, করে আজকের ব্লগ আজকেই পোস্ট করে দেবো। আর সুচিত্রা, তোমার শরীরটা খুব খারাপ আছে, কালকে দুটো হোমিওপ্যাথি ওষুধের নাম বলে দেবো, জ্বর, সর্দি, গরম, দুটো ওষুধের নাম বলে দেবো, একটু বলেও দেবো এটা সম্পর্কে। তো কালকের ব্লগে জানিয়ে দেবো। হুটহাট করে কোনো কেমিক্যাল ওষুধ ফুটফুট করে খেয়ে নিও না। তো কালকে হোমিওপ্যাথি ওষুধের নাম আমি ব্লগের মধ্যেই বলে দেবো ফোন, সেটাই খেও। সুস্থ থাকো সকলে, ভালো থাকো। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, বাই।